ঘুরছে কবে থেকে, অঙ্কটা কি আমি জানলাম না, স্মৃতি না কত কি জানি।
ভরা থাক, ভরা থাক স্মৃতি সুধায় বিদায়ের পাত্রখানি, ভরা থাক, ভরা থাক।
জি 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 জি।
মিলনের উৎসবে তাই ফিরায়ে দিও আনি, ভরা থাক, ভরা থাক। যে পথে যেতে হবে সে পথে তুমি একা, নয়নে আধার রবে, ধ্যানে আলোক রেখা। মিলনের উৎসবে তাই ফিরায়ে দিও আনি, ভরা থাক, ভরা থাক। যে পথে যেতে হবে সে পথে তুমি একা, নয়নে আধার রবে, ধ্যানে আলোক রেখা। যে পথে যেতে হবে সে পথে তুমি একা, নয়নে আধার রবে, ধ্যানে আলোক রেখা। সারাদিন সঙ্গোপনে সুধারস ঢালবে মনে, সারাদিন সঙ্গোপনে সুধারস ঢালবে মনে, পরাণের পদ্মবনে বিরহের বীণা পানি, পরাণের পদ্মবনে বিরহের বীণা পানি, ভরা থাক, ভরা থাক।
স্মৃতি সুধায় বিদায়ের পাত্রখানি ভরা থাক, ভরা থাক। মিলনের উৎসবে তাই ফিরায়ে দিও আনি, ভরা থাক, ভরা থাক। বিষাদ বিষাদ বিষাদের অশ্রু জলে, বিষাদের অশ্রু জলে, নীরবের মর্মতলে, বিষাদের অশ্রু জলে, নীরবের মর্মতলে, গোপনে উঠুক ফলে হৃদয়ের নূতন বাণী, গোপনে উঠুক ফলে হৃদয়ের নূতন বাণী, ভরা থাক, ভরা থাক। কোন দেবতা সে কি পরিহাসে ভাসালো মায়ার ভেলায়,
তুই আমার সঙ্গে দে।
কোন দেবতা সে স্বপ্নের সাথী, এসো মোরা মাতি স্বর্গে।
আমাকে 1 ঘন্টা করে পার ডে বসাতে হবে।
কৌতুক খেলায় সুরের প্রবাহে, হাসির তরঙ্গে, বাতাসে বাতাসে এ ভেসে যাব রঙ্গে, নিত্য বিভঙ্গে, মাধবী বনে মধুগন্ধে, মোদিত মোহিত মন্থর বেলায়, কোন দেবতা সে যে ফুলমালা দুলায়েছ আজির রোমাঞ্চিত বক্ষ তলে, এ মধুরজনীতে রেখো সরসিয়া মোহের মদির জলে। নবোদিত সূর্যের কর সম্পাতে বিকল হবে হায় লজ্জাঘাতে, দিনগত হলে নূতন প্রভাতে মিলাবে ধুলায় তলে। কার অবহেলায়, কোন দেবতা সে। ধন্যবাদ।